আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আজকে একটা নতুন জায়গাতে আসলাম। অনেকবারই এর আগে আসা হয়েছে, তবে এই মুহূর্তে আসা হয়নি কোনো সময়, তাই চলে আসলাম দেখার জন্য মিনি মিনি কক্সবাজার। দেখেন দৃশ্যটা অনেক ভালো, অনেক মানুষ এখানে আসছে দেখার জন্য। দেখেন, তাই আমিও একটা চলে আসলাম মিনি মিনি কক্সবাজারে। আসে অনেক ভালো লাগলো। চাইলে আপনারাও এখানে আসতে পারেন। দেখেন অনেক মানুষ এখানে আসছে। মুহূর্তটা অনেক ভালো, সময়টা আমার অনেক ভালো কাটলো। অনেকে আসছে এখানে গোসল করার জন্য, অনেকে দেখেন ওই যে আবার ছবি তুলতেছে কেউ। প্রিয় বন্ধুগণ, এখন দেখাবো আপনাদেরকে নৌকার মধ্যে অনেকে ওঠে। দেখেন ওপারে, দেখেন এই যে দেখেন এখানে আপনারাও চাইলে এখানে নৌকার মধ্যে উঠতে পারেন, একটু ঘুরতে পারেন। এখন আপনাদেরকে একটু দৃশ্য দেখাবো এখানকার দোকানপাট। অনেক এখানে খাবার আইটেম রাখা আছে। দেখেন আপনারা অনেক এখানে খেতে পারবেন। অনেকগুলো দোকান আছে এবং কি ছোট ছোট বাচ্চাদের খেলনা জিনিসও আপনারা এখানে নিতে পারেন। দেখেন কত খাবার আইটেম। এই দেখেন আপনারা যেটা মন চায় এখানে অনেকগুলো খাবার আছে, এখানে আপনারা খেতে পারবেন। এবং ছোট ছোট বাচ্চাদের খেলনা জিনিস এখানে পাওয়া যায়। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখা।